আমি দাদুর ছবি তুলিয়ার, তুমার ছবি তুলিয়ার নি? দাদু বই রইছইন, তান কাপড়ে দুলের বাতাসে, বাতাসরে তুলিয়ার, তোর সিন উঠের না। হ্যাঁ? আসলে যে বাতাস দের নি, খুব বাতাস দের। এ রাফিয়া, তুই চুল আছড়াস না নি, এই? তুই চুল ইগুন আছড়াস না নি? কই আর এই ছানা কেনে তোর চুল? তুই বান্ধস না নি? অত লম্বা চুল, বান চুল অগুন। একটু ধান দেখি, নিহা ধান দেখতে নি? হ্যাঁ, খুব সুন্দর ধান অই গেছে তো। হ্যাঁ? হ্যালো এভরিওয়ান, আইজকু আমি দেখাইমু কাঁচা কাঁচা ধান। আপনারা দেখউক্কা, নিহা একটু হরো চাইন, আমি ধান একটু দেখাই। দেখউক্কা, এই ধানগুলা বড় অই গেছে, মানে বার অইছে না, অনেক কাঁচা রইছে, অনেকে ধান কাটি লাইছইন। দেখউক্কা, কি সুন্দর সুন্দর ধান। দেখউক্কা, এখানে একটু সমস্যা কাটা। আর দেখউক্কা কি সুন্দর সুন্দর ধান। আর এখানো নতুন আগন মাইয়া রইছে, আগন মাইয়া ধান রইছে। দেখউক্কা, ও পাখি উড়িয়া যারগি। আমরা ধানর মাঝখানো আমরা আটিয়ার, আর যাওয়া যাইতো নায়।
এ নিহা, তুই কিতা করস গো? ধান ছিড়িয়া কিতা কররে? খুব সুন্দর লাগে ধানগুলারে, খুব ভালা লাগে ধানরে। আসলে গ্রামো থাকলে ধানও আতাইল যায়। এই দৃশ্যটা, ধানর দৃশ্যটা খুব সুন্দর লাগে। অনেক ধান, দূরই ধান পাকি গেছে, অনেক ধান। সবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, আমার ভিডিও সবে দেখবা। আপনারা সবে দেখলে আমি ভিডিও বানাইতে আরও আগ্রহী অইমু। ডেইলি ডেইলি ব্লগ দেখবা আপনারা সবে। আমার পেজও, আমার চ্যানেলও সাবস্ক্রাইব করবা সবে। আর নিহায় দেখউক্কা ধান চুরি করিলার। এই নিহা, ধান চুরি করস কেনে? মুরগির লাগি নিরে নি? হ্যাঁ? ধান নষ্ট করিও না, ধান নষ্ট করতে পারে না। খুব বাতাস দের, খুব আরামর বাতাস দের। ও দেখউক্কা আমরার স্কুল ঘর একটা। লাইক দিবা, কমেন্ট করবা আমার ভিডিও দেখি আপনারার কিলান অইছে, ভালা লাগছে কি না লাগছে। কমেন্ট না করলে আমি জানমু কিলান আপনারা ভিডিও কিলান অইছে দেখিয়া। আপনারা সবে আমার ভিডিও দেখবা, বুঝছইন নি? নিহা, যাও, বাড়ি যাও। যাও, যাও, যাও। স্নেহা, যা। আজকুর ব্লগ ওখানো সমাপ্তি। আমার ব্লগ শেষ করিলাইরাম। নিহা টাটা দিলাও, সবে টাটা দিলাও। স্নেহা টাটা দিলাও। টাটা। টাটা এভরিওয়ান। আমার ফুরিন্তে দিলাইছইন, আমার তিন ফুরি দিলাইছইন তারা টাটা। ভালা থাকবা, আল্লাহ হাফেজ।